আসসালামু আলাইকুম, welcome to Taymur and Tasfin moment. আশা করি সবাই সুস্থ সবল এবং আনন্দে আছেন, ভালো আছেন। আমার আজকের ভিডিওটি হচ্ছে গত বছর অগাস্টের ছয় তারিখে আমার বান্ধবী সালমার খুব শখ ছিল যে ছোটবেলার আদলে একটি চড়ুইভাতির আয়োজন করা। তো ও দীর্ঘদিন ধরে এটা প্ল্যান করে আসছিল, তো বিভিন্ন কারণে হচ্ছিল না। তো এই ভিডিওটি হচ্ছে গত বছর দুই হাজার তেইশের ছয় আগস্টের। আর আমিও আসলে ব্যস্ত হয়ে পড়েছি গত এক দেড় বছর ধরে। আসলে নতুন জব, বাচ্চা কাচ্চা, এরপর বাড়ি কিনলাম, বাড়ি মুভিং, সব কিছু মিলিয়ে আমার অনেক অনেক ভিডিও জমে গেছে, যেগুলো এখন আমি আস্তে আস্তে করে আপলোড দিচ্ছি। এখন আসলে যে ব্যস্ততা কম সেটাও না, বাট মোটামুটি একটু কিছুটা গুছিয়ে উঠতে পেরেছি। তো এখন ভাবলাম যে আস্তে আস্তে ভিডিওগুলো আপলোড করি। তো এইটা আমার ওই গত বছরের একটি মেমোরি। আমরা খুবই এনজয় করেছিলাম। আমার বান্ধবী এত সুন্দর করে সব কিছু আয়োজন করেছিল, আমার বান্ধবী সালমা, মানে দেখার মতন। প্রবাসে থেকে বাংলাদেশের প্রত্যেকটা জিনিস ও যে মানে জোগাড় করেছে, এটা আসলে রিয়েলি অনেক অ্যাপ্রিসিয়েট করা করতে হবে ওকে। ওর ধৈর্য আছে, সবাই সব কিছু পারে না। আমি আসলে আমার বান্ধবীদের সাথে থেকে থেকে এখন এগুলা শিখতেছি। আমার অনেক আমার দুইটা বান্ধবী এইসব ব্যাপারে খুবই এক্সপার্ট, একটা হচ্ছে ফারজানা পপি, আর একটা হচ্ছে সালমা। তো ওর এই আয়োজন, মানে আমি বলবো না যে কোনো একটা কমতি ছিল, খুবই সুন্দর আয়োজন। মানে ওর বাগানের সবজি সব কিছু নিয়ে ওই সেই ছোটবেলার মুহূর্তর মতনই, সময়টার মতো সে আয়োজন করার চেষ্টা করেছে। তো আমরা একদিনের জন্য এই সে মানে এই বয়সে এসে আমরা ছোটবেলার সেই দিনগুলোতে ফিরে গিয়েছিলাম আমার বান্ধবী সালমার জন্য কল্যাণে, মানে ওর উসিল্লায়। তো আমরা সেদিন খুবই এনজয় করেছি। এই যে আমরা সবাই চড়ুই ভাতির মতন ছোটবেলার মতন ওই মাটির হাঁড়ি পাতিল সব কিছু নিয়ে বসে আছি। যদিও এখন এইসব খেলার বয়স আমাদের বাচ্চাদের, বাট কি হয়েছে, আমরা একদিনের জন্য না হয় ওই ছোটবেলার স্মৃতিগুলো ফিরে পেতে চেয়েছিলাম। তো এই আর কি, আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। এই তো সবাই কাটাকাটি করতেছে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে, আপনারা সবাই উপভোগ করবেন। আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আমার রিসেন্ট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি এখনের রিসেন্ট প্রোগ্রাম বা কোনো ঘোরাঘুরির ভিডিওগুলো সাথে সাথে দিবার ট্রাই করছি, আর পাশাপাশি আমার গত বছরের ভিডিওগুলো একটু একটু করে এডিট করে আপলোড করার ট্রাই করছি। আর এর মাঝে আবার আমার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছিল, তো সেই সময়টায় আসলে আমি অনেক গভীরভাবে রিয়েলাইজ করলাম যে ইউটিউবে আমার এই ভিডিও বা পিকচারগুলো থাকাতে আমার একটা ব্যাকআপ ছিল আমার সব রকম স্মৃতির। তো আমি এরপর ভাবলাম না, আমার এখন থেকে সব প্রোগ্রাম বা আমার ঘোরাঘুরির মেমোরি বা আমার বাচ্চাদের মেমোরিগুলো একটা ব্যাকআপ ইউটিউবে রাখতে হবে। আর ফেসবুকের আসলে সিকিউরিটি সিস্টেমটা অনেক খারাপ, দুঃখজনক হলেও সত্যি, সেই অনুযায়ী ইউটিউবটা আমার কাছে সেফ মনে হলো। তো এখন আর আলসামি করছি না, এখন যা হচ্ছে আপ টু মানে ডেট অনুযায়ী দিতে চাচ্ছি। আর এছাড়া আমার যে পেন্ডিং ভিডিওগুলো আছে সেগুলো আপলোড করতে চাচ্ছি। তো এটা ফোনেরও মেমোরি ক্লিয়ার হলো, সব দিক দিয়েই ভালো, নিজেরও মেমোরিটা সেফ থাকলো একটা জায়গায়। আর সেই সাথে আশা করি আমার যারা ভিউয়ার আছে তারাও সবাই এনজয় করলো। আমার অনেক ভিউয়ার আছে বাংলাদেশ থেকে, তো ওরাও একটু দেখ মানে জানলো যে আমরা প্রবাসী কিভাবে আমাদের জীবনটাকে এত ব্যস্ততার মাঝে, এত কাজকর্মের মাঝেও আমরা কিভাবে প্রতিনিয়ত আনন্দময় করার চেষ্টা করি। তো আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, বাবাই।